নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের ইলিশ মাছ ভাপা করে দেখাবো। মাছে নুন হলুদ একটু মাখিয়ে নেব। সাদা সর্ষে 2 চামচ, কালো সর্ষে 1 চামচ, 4টে কাঁচা লঙ্কা, 2 চামচ টক দই। কালো সর্ষে আর সাদা সর্ষে একসঙ্গে মিশিয়ে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা হাফ কাপ জল দিয়ে ভিজিয়ে রাখছি। ভেজানো সর্ষেটা শিলনোড়ায় বেটে নিচ্ছি। আমার মশলাটা বাটা হয়ে গেছে। এইভাবে মিহি করে বেটে নিলে ইলিশ মাছে খুব স্বাদ হয়। এবার টিফিন কারিতে তেল মেখে নিচ্ছি। সর্ষে, টক দই আর একটু সরষের তেল একসঙ্গে মেখে নেব। টিফিন কারিতে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। মাছটা মেখে নিচ্ছি। মশলাতে নুন দিয়েছিলাম, তাই নুন দিলাম না। মাছটা ভালো করে মেখে নিয়েছি। এবার ভালো করে সাজিয়ে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। কড়াইতে এক মগ জল নিয়ে নিচ্ছি। এবার এটা বসিয়ে দিচ্ছি। টিফিন কারিটা বসিয়ে দিচ্ছি এর উপরে। এবার ঢেকে দিচ্ছি। 25 মিনিট রান্না করব। 25 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিচ্ছি। আর মাছটা হয়ে গেছে, ইলিশ মাছটা হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার মাছের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।